মানুষের ওপর এক্সপেরিমেন্ট করে লুপ্ত হয়ে যাওয়া ডাইনোসর ফিরিয়ে আনবে পৃথিবীতে, এমন পরিকল্পনা নিয়েছিল এক পাগল ডাক্তার। পাগল বলার কারণ, এই রকম চিন্তাধারা যার মধ্যে আসে সে আর যাই হোক সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না, এদের সাইকো বলে। আজ এমন একটি পাগল ডাক্তারের এক্সপেরিমেন্ট নিয়ে আলোচনা করব। হ্যালো, আমি মামনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি গল্পে গল্পে জমজমাট। প্রফেসর এস.কে বোস, তিনি কলকাতার বাসিন্দা। ছোট্ট থেকেই পড়াশোনায় খুব ভালো, সম্ভ্রান্ত পরিবারের সন্তান, বাবার অঢেল সম্পদ। বড় হয়ে লন্ডনে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা কমপ্লিট করেন এবং লন্ডনে থেকেই ডাক্তারি পাশ করেন। ডাক্তার এস.কে বোসের বয়স 60 বছরের ঊর্ধ্বে। তিনি এখন আর কলকাতায় থাকেন না, আন্দামানের একটি নির্জন দ্বীপে থাকে। বিয়ে থাওয়া করা হয়নি কর্মব্যস্ততার কারণে। সারাদিনটা প্রায় বিভিন্ন বিষয় নিয়ে এক্সপেরিমেন্ট করতে থাকে। হঠাৎ করে মাথায় এলো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া প্রজাতি ডাইনোসরকে ফিরিয়ে আনবে। অনেক চিন্তাভাবনার পর সিদ্ধান্ত নিলেন মানুষের ওপর এক্সপেরিমেন্ট করে ডাইনোসরে রূপান্তরিত করবেন। দুজন বাঙালি পর্যটক রিমা, শীর্ষা আন্দামানে ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছিল। তারা পোর্ট ব্লেয়ারে নেমে শহরের একটি হোটেলে থাকার বন্দোবস্ত করে। রাতটা রেস্ট নিয়ে সকালে হোটেল থেকে গাড়ি নিয়ে দুজনেই বেরিয়ে পড়ে আন্দামানের প্রাকৃতিক পরিবেশ দেখার উদ্দেশ্যে। গভীর জঙ্গলে মাঝপথ দিয়ে রাস্তা এঁকে বেঁকে বয়ে চলেছে, চারিদিকে দারুণ পরিবেশ। রিমা ড্রাইভ করছিল, শীর্ষা পাশে বসেছিল, হালকা আওয়াজে গান শুনছিল। দু তিনটে জায়গা দেখা হয়ে গেছে, একটি ভালো স্পটের উদ্দেশ্যে যাচ্ছিল। রাস্তার মাঝখানে কেউ যেন পেরেক জাতীয় গুজি পুঁতে রেখেছিল। শীর্ষা রিমা খেয়াল করেনি, খেয়াল না করারই কথা। পেরেকের ওপর দিয়ে গাড়ি চালাতে টায়ার পাংচার। রিমা শীর্ষা দুজনেই গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে এলো। দেখলো টায়ার পাংচার। ভাবলো তারা কি করে হোটেলে ফিরবে, কিছু বুঝতে পারছিল না। খিদে পেয়েছিল, গাড়িতে খাবার রাখা ছিল, দুজনেই খেয়ে একটু রেস্ট নিল। ভাবলো কেউ যদি যায় এই পথ দিয়ে লিফট নিয়ে হোটেলে ফিরবে, এই আশাতেই বসে থাকলো। কখন জানি বিকেল গড়িয়ে এলো। সূর্য ডোবেনি, কিন্তু চারিদিকে এত গভীর জঙ্গল যে এত তাড়াতাড়ি আলো আসা বন্ধ করে দিয়েছিল। হালকা অন্ধকার নেমে এলো। রিমা শীর্ষা ভাবলো রাতে এখানে থাকা ঠিক হবে না। শীর্ষা রিমাকে বলল, চল দেখি আশেপাশে কোনো বাড়ি পাওয়া যায় কি না, রাতটা সেখানেই কাটিয়ে দেব, সকাল হলেই রওনা দেব। গাড়ি লক করে পিঠব্যাগ নিয়ে গভীর রাস্তা ধরে হাঁটা শুরু করলো। ভয়ে ভয়ে অনেক হাঁটার পর দেখলো কোনো বাড়ি ঘর নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। হাঁটতে হাঁটতে অন্ধকার নেমে এলো। পকেট থেকে মোবাইল বের করে লাইট জ্বেলে দুজনে হাত ধরে হাঁটতে শুরু করলো। চারিদিকে বিভিন্ন পশু পাখিদের ডাক, খুব ভয় পাচ্ছিল দুজনেই। প্রায় 2 কিলোমিটার হাঁটার পর দেখলো একটি কাঠের দোতলা। কাঠের দোতলা রিমা শীর্ষা আগে কোনো দিনও দেখেনি। ভাবলো কোনো হোটেল হবে হয়তো। বাড়িটি দেখে খুব খুশি হয়েছিল দুজনে।
দীর্ঘশ্বাস ফেলে রিমা শীর্ষাকে বলল, কী রে, এখানে যাওয়া ঠিক হবে? অচেনা জায়গা। শীর্ষা বলল, তুই চুপ কর, সারা রাত পশুদের সাথে থাকার চেয়ে এইখানে থাকা বেটার। এই বলে শীর্ষা বলল, তুই দাঁড়া, আমি দেখছি। বলে কলিং বেল বাজালো। কেউ দরজা খুলল না। আবার বাজালো, কোনো সাড়া নেই। রিমা বলল, কেউ থাকলে হয়তো দরজাটা খুলে দিত, কেউ নেই বোধহয়। শীর্ষা বলল, দেখছিস না আলো জ্বালানো আছে, কেউ তো থাকেই। বলে আবার কলিং বেল বাজালো। খানিক পরে দরজা খুলল, দেখলো একটা ভদ্রলোক, এসকে বোস। বয়স 60 বছরের ঊর্ধ্ব হলেও দেখে বোঝা যায় না তেমন, খুব হ্যান্ডসাম। শীর্ষা ভদ্রলোকটিকে দেখে বলল, আসলে আমাদের থাকার কোনো জায়গা নেই, রাতটুকু যদি এখানে কোনো মতে থাকার জায়গা দেন, একটু মাথা গোঁজার ঠাঁই দেন, তাহলে খুব ভালো হয়। শীর্ষা বলল, সকালবেলা উঠেই চলে যাব। ডাক্তার এসকে বোস বলল, এসো, ভেতরে এসো। শীর্ষা রিমা দুজনেই একটু ইতস্তত বোধ হচ্ছিল, তবুও উপায় নেই, কিছু না ভেবেই ভেতরে ঢুকলো। ডাক্তার এসকে বোস বলল, বসো। জিজ্ঞেস করলো তাদের ঘটনা। রিমা শীর্ষা ডাক্তারবাবুকে সবটা খুলে বলল। ডাক্তার এসকে বোস বলল, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তোমরা বসো। এই বলে জল আনতে গেল। রিমা শীর্ষা চারিদিকটা তাকিয়ে দেখল দেওয়ালে নানান ধরনের ছবি। ছবিগুলো খুব অদ্ভুত। ছবিগুলো দেখে দুজনেই কেমন একটা লাগছিল। ইতিমধ্যে দু গ্লাস জল নিয়ে এলো দুজনার জন্য। শীর্ষা বলল, এই ছবিগুলো কিসের? আপনি কি আর্টিস্ট? ডাক্তার এসকে বোস বললেন, না না, আমি ডাক্তার। বলে একটু হাসলেন। রিমা শীর্ষা দুজনেই জল খেলো। রিমা জিজ্ঞেস করলো, ডাক্তারবাবু আপনি কেন আন্দামানে থাকেন? এসকে বোস বললেন, সব ঘটনাগুলো বললেন, তার ছোটোবেলা, বড়বেলা, সবটা শুনতে শুনতে অনেকটা সময় পার হয়ে গিয়েছিল। এই সব ঘটনা শুনতে শুনতে দুজনেই অজ্ঞান হয়ে যায়। ডাক্তার এসকে বোস জলের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। পরের দিন সকালে দুজনের ঘুম ভাঙতেই দেখল একটি ল্যাবে দুজনকেই দুটো বেডে শুইয়ে রেখেছিল। দুজনারই হাত পা বাঁধা, বিভিন্ন ধরনের অস্ত্রপাতি, বিভিন্ন প্রাণীর কঙ্কাল। রিমা শীর্ষা জিজ্ঞেস করলো, এগুলো কি? আমাদের ছেড়ে দিন। ডাক্তার এসকে বোস বলল, ছেড়ে দিলে তো হবে না, আমার স্বপ্ন পূরণ তাহলে কি করে হবে? শীর্ষা জিজ্ঞেস করলো, মানে? ডাক্তার বোস ল্যাপটপ চালিয়ে তাদের দেখালো ডাইনোসরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। ডাক্তার বোস সে মানুষের উপরে এক্সপেরিমেন্ট করে ডাইনোসর বানাবে, সেই পরিকল্পনাগুলো ল্যাপটপে দেখালো। শীর্ষা বলে উঠল, আপনি কি পাগল? আপনার মাথা ঠিক আছে? ছেড়ে দিন আমাদের। রিমা বলল, আপনার চিকিৎসা দরকার, আমাদের যেতে দিন। ডাক্তার বোস কথা না বাড়িয়ে একটি পেন দিয়ে শীর্ষার পায়ের হাঁটুতে গোল মার্ক এঁকে দিল। শীর্ষা বলল, এটা কি করছেন? ডাক্তার বোস বলল, আমি তোমার হাঁটু অপারেশন করব।
হাঁটুর মালাই চাকি চেঞ্জ করব। এই কথা শুনে শীর্ষা ভয়ে জড়সড়। রিমা পাশ থেকে চিৎকার করে বলল, পাগল ডাক্তার, শীর্ষার সাথে এই রকম করবেন না। ডাক্তার বোস নিজের হাত দিয়ে দেখিয়ে বলল, চুপ, একদম চুপ, কোনো কথা নয়। এই বলে একটি ইঞ্জেকশন বের করে শীর্ষার শরীরে পুশ করলো। শীর্ষা অজ্ঞান হয়ে গেল। রিমা এগুলো দেখে ভয়ে মুখ বন্ধ করে কাঁদতে শুরু করলো। শীর্ষা অজ্ঞান হতেই ডাক্তার বোস বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে শীর্ষার হাঁটু অপারেশন করলো। হাঁটু থেকে মালাই চাকি বের করে ট্রেতে রাখলো। শীর্ষা চিৎকার করে বলল, পাগল ডাক্তার, আমাদের ছেড়ে দে। ডাক্তার বোস বলল, চুপ, নইলে একই অবস্থা হবে তোমার। রিমা ভয়ে চুপ করে থাকলো। প্রায় 3.5 ঘন্টা ধরে হাঁটু অপারেশন হলো। এত রক্ত দেখে রিমা কখন যেন অজ্ঞান হয়ে গেছে। ঘন্টা দুয়েক পর জ্ঞান ফিরল শীর্ষার। জ্ঞান ফিরে দেখলো পা নড়ছে না, তাকিয়ে দেখলো হাঁটুতে ব্যান্ডেজ। শীর্ষা চিৎকার করে জোরে জোরে ব্যথায় চিৎকার করতে শুরু করলো। হাতের পায়ের বাঁধন খোলাই ছিল, তবুও পালাতে পারছিল না শীর্ষা। শীর্ষার চিৎকারে জ্ঞান ফিরল রিমার। রিমার হাত পা বাঁধা ছিল, মুখ সাদা ব্যান্ডেজ দিয়ে বাঁধা, কথা বলতে পারছিল না। শীর্ষা ওই অবস্থা দেখে ঘাম ঝরতে শুরু করলো। রিমা শীর্ষাকে যে রিমার হাতের বাঁধনটা খুলে দেবে সেটাও পারছিল না, পা নামাতে অক্ষম ছিল সে। শীর্ষা ব্যথায় ছটফট করতে শুরু করলো। চিৎকারে ছুটে এলো ডাক্তার বোস। এসে বলল, কাল তোমার হাতের অপারেশন হবে, এত ভেঙে পড়লে হবে? তোমাকে আমি ডাইনোসরে পরিণত করব। যদি সাকসেস হই তাহলে মোনাকেও করব, আর যদি না হই তাহলে মোনার উপরে অন্য এক্সপেরিমেন্ট হবে। এই কথা শুনে আরও ভয় পেয়ে গেল। দুজনকে দুটো প্লেটে খাবার দিয়ে বলল, এগুলো খেয়ে নাও, আমি একটা ইঞ্জেকশন দেব, একটু পরে ব্যথা কমে যাবে। ডাক্তার বোস ল্যাব থেকে চলে গেল। মোনা শীর্ষা হোটেলে না ফেরায় অনেক খোঁজাখুঁজির পর তাদের বাড়িতে খবর পাঠানো হলো। শীর্ষা মোনা দুই বান্ধবী। এদের বাড়ির লোক এসে আন্দামানের পুলিশের সাহায্যে খোঁজ চালাচ্ছিল, কিন্তু কোনো মতেই খোঁজ পাচ্ছিল না। পরের দিন সকালে ডাক্তার বোস ল্যাবে এলো। ইঞ্জেকশন বের করতেই শীর্ষা চেঁচিয়ে বলল, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমাকে ছেড়ে দিন, আমার বাবা মা খোঁজ করছে আমাদের, আমাদের যেতে দিন প্লিজ। ডাক্তার বোস মুচকি হেসে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দিল। হাত দেখিয়ে বললেন, একদম চুপ। রিমার মুখ বাঁধা ছিল, কথা বলতে পারছিল না, ভ্যাল ভ্যাল চোখে জল চোখে চেয়েছিল। ডাক্তার বোস অস্ত্রপাতি আনতেই রিমা ভয়ে অন্যদিকে মুখটা ঘুরিয়ে থাকলো। রিমার কিছুর করার ছিল না। অপারেশন চলল অনেকক্ষণ ধরে। অপারেশন হয়ে গেলে চলে যায় এসকে বোস। ইতিমধ্যে মোনার ফোন ট্র্যাক করে এই ঠিকানায় রওনা দেয় পুলিশ। কিছুক্ষণ পর জ্ঞান ফেরে শীর্ষার। জ্ঞান ফিরে দেখলো হাতের ব্যথা নেই, হাত দুটো অবশ, হাত দুটোতে ব্যান্ডেজ জড়ানো। শীর্ষা আজ আর কাঁদল না, মনকে শক্ত করলো, অপেক্ষা করছিল কখন হাতের অবশ কাটে। মোনা শীর্ষার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। শীর্ষা কোনো কথা বলল না রিমার সাথে।
কিন্তু রিমা অনেক কিছুই বলতে চেয়েছিল, কিন্তু উপায় নেই, মুখ বাঁধা। আধা ঘন্টা পর হাতের অবশ কাটলো, ব্যথা শুরু হলো। শীর্ষা ভাবলো, এই সুযোগ, এই সুযোগ ব্যবহার করতে হবে। শীর্ষা ভাবলো, এমন তিল তিল করে মরার থেকে একেবারে মরে যাবে। এই ভেবে বেডের পাশে রাখা ছিল টেবিল, টেবিলের ওপরে অস্ত্রপাতির ট্রে। ট্রেটা সরাতে মনে ছিল না ডাক্তার বোসের, সেইখানেই ভুলবশত রেখে চলে গিয়েছিল। শীর্ষা মনকে শক্ত করে ট্রে থেকে ছুরি তুলে নিল। একবার মায়াসিক্ত চোখে তাকালো রিমার দিকে, চোখ থেকে জল গড়িয়ে আসলো। রিমা শীর্ষার হাতে ছুরি দেখে সবটা বুঝতে পারল সে কি করতে চাইছে। মুখ বাঁধা থাকলেও চোখে জল নিয়ে মাথা নেড়ে বলল, না না। মাথা নেড়ে বুঝিয়ে দিল সে শীর্ষাকে বলতে চাইছে, ছুরিটা ফেলে দে, ফেলে দে। শীর্ষা মোনাকে জড়িয়ে ধরতে চেয়েছিল শেষবারের মতো, কিন্তু সে হাঁটার ক্ষমতা হারিয়েছিল। ছুরি ধরে সোজা চালিয়ে দিল গলার ওপরে। রিমা কিছু করতে পারল না। প্রফেসর এসকে বোস এসে দেখল সব শেষ। মাথা কাজ করছিল না তার, পাগলের মতো করছিল। রিমা নিঃসারে শুয়েছিল। ইতিমধ্যে পুলিশ লোকেশন ট্র্যাক করে এসকে বোসের বাড়িতে পৌঁছলো। দেখলো এতক্ষণে সব শেষ। পুলিশ অ্যারেস্ট করলো পাগল ডাক্তারকে। রিমাকে ফিরিয়ে দিল মা বাবার কাছে। শীর্ষার মা বাবা কান্নায় ভেঙে পড়ল। রিমা কিছুদিন হসপিটালে থাকলো, কিছুদিন পর সুস্থ হয়ে বাড়ি ফিরল। রিমা শীর্ষা দুজনে ক্লাসমেট, খুব ভালো সম্পর্ক। তারা দুজনেই ঘুরতে ভালোবাসত, দুজনে মাঝে মাঝেই এখানে ওখানে বেরিয়ে পড়তো। রিমা স্বপ্নেও ভাবেনি সে শীর্ষাকে হারাবে, সে শীর্ষার মতো বন্ধুকে সারা জীবনের জন্য হারাবে। তো আমার এই গল্প তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।